হাই বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব সুলতানি যুগের খলজি রাজবংশ নিয়ে। প্রথমে একটু বিস্তারিত আলোচনা করে নেব এবং তারপরে 50টি এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। খলজি রাজবংশ 1290 থেকে 1320 খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী হয়েছিল। খলজি বংশ দিল্লির সুলতানির দ্বিতীয় রাজবংশ, অর্থাৎ প্রথমটা নিয়ে আমরা আলোচনা করব। তুর্কি আফগান উৎস থেকে আসা এই রাজবংশ দিল্লির সিংহাসন দখল করে প্রায় 30 বছর রাজত্ব করে। প্রধান খলজি সুলতানরা এবার আমরা ক্রমানুসারে দেখব। প্রথমে যার নাম রয়েছে জালালউদ্দিন ফিরোজ খলজি, 1290 থেকে 1296 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন। তিনিই ছিলেন খলজি বংশের প্রতিষ্ঠাতা। তার স্বভাব ছিল বেশ দয়ালু ও উদার প্রকৃতির শাসক। তারপরে রয়েছে আলাউদ্দিন খলজি বা খিলজি, 1296 থেকে 1516 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন। সর্বশ্রেষ্ঠ খলজি সুলতান ছিলেন এই আলাউদ্দিন খলজি। চিত্তর যুদ্ধ, রানী পদ্মিনীর কাহিনী এই সময়ের সঙ্গে জড়িত। মঙ্গল আক্রমণকে প্রতিহত করেন এবং আর কি করেন, দাম নিয়ন্ত্রণের জন্য বিখ্যাত বাজার সংস্কার করেন আলাউদ্দিন খলজি। দক্ষিণ ভারতে প্রথম অভিযান চালান এই আলাউদ্দিন খলজি। তারপরে রয়েছে 3 নম্বরে কুতুবউদ্দিন মোবারক শাহ খলজি। তো তিনি 1316 থেকে 1320 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। আলাউদ্দিন খলজির মৃত্যুর পর সিংহাসনে বসেন। ভোগবিলাস ও দুর্বল শাসকের শাসনের কারণে তার আমলে সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। শেষ পর্যন্ত গিয়াসউদ্দিন তুগলকের হাতে খুন হন এবং তুগলক বংশের সূচনা হয়। খলজি বংশ নিয়ে এখন আমরা 50টি ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্ন, খলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে জালালউদ্দিন ফিরোজ খলজি। পরের প্রশ্ন, খলজি বংশ কোন সালে প্রতিষ্ঠিত হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে 1290 খ্রিস্টাব্দে। এখানে বানানটি খিলজি আছে, অনেক বইতে খিলজি, কোথাও খলজি, যাই হোক একই ব্যাপার। পরের প্রশ্ন, খলজি বংশ দিল্লির সুলতানের কততম বংশ? তো এটা সঠিক উত্তর হবে দ্বিতীয় বংশ। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি কার ভাতিজা ছিলেন? সঠিক উত্তর হবে জালালউদ্দিন ফিরোজ খলজির। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি কত সালে সুলতান হন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, 1296 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির শাসনকাল কত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে 1296 থেকে 1316 খ্রিস্টাব্দ পর্যন্ত। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির কোন আক্রমণ প্রতিহত করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, মঙ্গল আক্রমণ। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা কার লেখা থেকে জানা যায়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, বারানি বা বরণী। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির সবচেয়ে বড় অবদান কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে দাম নিয়ন্ত্রণ ব্যবস্থা। পরের প্রশ্ন, চিত্তরের রানী পদ্মিনীর কাহিনী কোন খলজির সময় সম্পর্কিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির দক্ষিণ ভারত অভিযানের নেতৃত্ব দেন কে? তো সঠিক উত্তরটি অপশন নম্বর খ, মালিক কাফুর, অর্থাৎ তার সেনাপতি। পরের প্রশ্ন, মালিক কাফুর কোথা থেকে বিপুল সম্পদ নিয়ে আসে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, দেবগিরি থেকে। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি কোন উপাধি গ্রহণ করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে সেকেন্দারি সানি। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির কোন নীতি মেনে চলতেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে সর্বময় রাজতন্ত্র মেনে চলতেন। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির দরবারের বিখ্যাত কবি কে ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, আমির খসরু। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি কতবার মঙ্গল আক্রমণ প্রতিহত করেন? তো সঠিক উত্তরটি হচ্ছে অপশন নম্বর খ, 5 বার। পরের প্রশ্ন, দিল্লি সুলতানি আমলে প্রথম দক্ষিণ অভিযান কোন শাসকের সময়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন, খলজি বংশের শেষ সুলতান কে ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, মোবারক শাহ। পরের প্রশ্ন, মোবারক শাহকে কে হত্যা করেন? তো সঠিক উত্তরটি হয় অপশন নম্বর খ, গিয়াসউদ্দিন তুগলক।
পরের প্রশ্ন, খলজি বংশের পতনের পর কোন বংশের ক্ষমতায় আসে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, তুগলক বংশ। পরের প্রশ্ন, খলজি বংশের শাসনকাল ছিল কত বছর? তো সঠিক উত্তরে প্রায় 30 বছর। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির বাজার নিয়ন্ত্রণের প্রধান উদ্দেশ্য কী ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, সেনাবাহিনীর খরচ নিয়ন্ত্রণ। পরের প্রশ্ন, কে দ্বিতীয় আলেকজান্ডার নামে পরিচিত ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন, খলজি বংশ কোথা থেকে এসেছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, আফগানিস্তান থেকে। পরের প্রশ্ন, চিত্তরের রাজা রতন সিং এর পতনের সময় কোন সুলতান ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি কোন দুর্গ দখল করেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, রণথম্বর দুর্গ। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির আমলে রাজস্ব ব্যবস্থা কেমন ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে কৃষকের উৎপাদনের অর্ধেক রাজস্ব। পরের প্রশ্ন, মালিক কাফুর কোন দক্ষিণ রাজ্য দখল করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে হয়সলা দুর্গ। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির কোন নদীর তীরে শহর গড়ে ওঠে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, যমুনা ঘাটি, দিল্লি। সুলতান কে শুধু আল্লাহর কাছে দায়বদ্ধ, এই নীতি কার ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, আলাউদ্দিন খলজির। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি সেনাবাহিনীতে কোন সংস্কার আনেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে দাগ ও হুলিয়া ব্যবস্থা। পরের প্রশ্ন, খলজি বংশের প্রথম রাজধানী কোথায় ছিল? তো সঠিক উত্তর অপশন নম্বর খ, দিল্লি। আলাউদ্দিন খলজি কোন বছর মৃত্যুবরণ করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে 1316 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির মৃত্যুর পর ক্ষমতায় কারা আসে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, মালিক কফুর। পরের প্রশ্ন, মালিক কফুর মৃত্যুর পর কে সুলতান হন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, মুবারক শাহ। পরের প্রশ্ন, মুবারক শাহ কত বছর রাজত্ব করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, 4 বছর। পরের প্রশ্ন, কে খলজি রাজবংশকে উৎখাত করেন? তো সঠিক উত্তরটি হবে অপশন নম্বর খ, গিয়াসউদ্দিন তুগলক। পরের প্রশ্ন, খলজি বংশ অনেক ইতিহাসবিদ কোন নামে উল্লেখ করেন? ক নম্বর, আফগান বংশ নামে। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি কোন বিদ্রোহ দমন করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, গুজরাট বিদ্রোহ। পরের প্রশ্ন, মালিক কাফুর কাকে বন্দী করে আনেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, দেবগিরির রামচন্দ্রকে। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি দিল্লিকে কিসে রূপান্তর, এটা ভুল আছে, কিসে রূপান্তরিত করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, সামরিক ঘাঁটিতে। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি কৃষকদের কাছে থেকে কত ভাগ খাজনা আদায় করতেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, অর্ধেক। পরের প্রশ্ন, কোন বিদেশি ভ্রমণকারীর বর্ণনায় খলজি যুগের চিত্র পাওয়া যায়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, ইবন বতুতা। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির সেনাপতি কে ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, মালিক কফুর। পরের প্রশ্ন, কে দ্বিতীয় সুলতান উপাধি পান? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির মুদ্রায় কি লেখা থাকতো? তো সঠিক উত্তরটি হয়ে যাবে সুলতান আল্লাহর ছায়া। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির শাসন আমলকে কেন স্বর্ণযুগ বলেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে কে বলেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, বরণী। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির দক্ষিণ অভিযান কত বছর ধরে চলে? তো সঠিক উত্তরটি হয় অপশন নম্বর ক, 4 বছর। পরের প্রশ্ন, খলজি বংশের প্রধান অবদান কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, দক্ষিণ অভিযান। সর্বশেষ প্রশ্ন, খলজি বংশের পতনের পর দিল্লি সুলতানের কোন যুগ শুরু হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, তুঘলক যুগ বা তুঘলক রাজবংশের সূচনা হয়।